মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিছে, ওয়ান ইলেভেনের পায়ের আওয়াজ পাওয়া যায়, মানে ওয়ান ইলেভেনের আওয়াজ পাওয়া যায়, উনি এরকম একটা স্ট্যাটাস দিছে। মাহফুজ আলম হঠাৎ এই স্ট্যাটাসটা দিল কেন? কোনো কিছু আওয়াজ পাইছে নাকি? আওয়াজ পাইতে পারে, এমন হইতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিরক্ত হইয়া, সে যেহেতু তার এখন কাছের লোক, বলছে দেখো আমার আর ভালো লাগতেছে না, আমার মনে হয় আর্মির ক্ষমতাটা দিয়ে দিই। ওয়ান ইলেভেনের সরকার যে ভুলগুলা করছিল ওই ভুলগুলা না কইরা আমরা ক্ষমতায় থাকি, আর্মিকে দেশটা দিয়ে দেই, তাহলে আমার মনে হয় সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ এখন তো কেউ কারো কথা শুনতেছে না। এরকম হয়তো প্রাইভেট আলাপ হইছে, ওই আলাপ থেকে বয়স কম তো অ্যাডভান্স দিয়ে দিতে পারে। আবার এটাও হইতে পারে একটা হুমকি, কিন্তু হ্যাঁ এটা হুমকি হিসাবেও নিতে পারেন যে দেখো বেশি তেড়িবেড়ি করবা, ওরকম একটা ওয়ান ইলেভেনের সরকার আইনা আমরা চুপচাপ বসে থাকুন, তখন কি করবা? আর ওয়ান ইলেভেনের সরকার যেটা আসবে, মনে করেন আর্মি যদি আসে, তাদের সঙ্গে তো বোঝাপড়া করেই আসবে, তাই না? কেমন বোঝাপড়া? এই যে জুলাই গণ অভ্যুত্থান গত এক বছর আগে যে ঘটনাটা ঘটে গেছিল ছত্রিশ দিনে, সেই আলাপটা তো হবেই। সেই ঘোষণাপত্রের বৈধতা নিবে তাদের কাছ থেকে, এবং জুলাই সনদপত্রের ঘোষণা নিবে, এবং গত ছয় সাত মাস ওই যে মিনি সংসদে বৈশা যেসব আইন পাশ করা হয়েছে বা আইনের জন্য আবেদন করা হয়েছে, যেসব সংস্কার করা হয়েছে, সেগুলা মেনে নেওয়ার জন্য একটা দলিলপত্র হবে, তাই না ভাই? একটা এক্সিট পয়েন্ট তো নিবেই। যদি ওয়ান ইলেভেনের সরকার আসে, আগে কিন্তু ওই যে ওয়ান ইলেভেনের সরকারে যারা ছিল তারা কিন্তু ওই বোঝাপড়া কইরেই আর্মিকে ক্ষমতা দিয়ে দিছিল, বুঝছেন? ওরকম কিছু হইতে পারে কিনা, এরকম কিছু আওয়াজ দিল কিনা, অথবা ভয় দেখাইলো কিনা, এগুলো কিন্তু ভাববার ব্যাপার। একেবারেই তো পোলাপান না ভাই, যাকে বিদেশে নিয়ে মাস্টার মাইন্ড পরিচয় করা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওরে পোলাপান ভাবলে ভুল করুম আমরা, হ্যাঁ ভুল করুম। ও উপরে যতখানি দেখতেন মিস্টার মাহফুজ সাহেব, মাটির নিচে আরো অনেক, মাটির নিচে আরো বেশি আছে ভাই তার, হ্যাঁ শিকড় অনেক লম্বা, বুঝেন না কেন? সবাইকে সাবধান করা হয়েছে, সাবধান হওয়া উচিত তো ভাই। আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলেই না আমার বনিয়ামিন সাহেবের কথা মনে পড়ে। হ্যাঁ সত্যি কথা, মিস্টার বনিয়ামিন অনেক বড় ইউটিউবার, উনি একটা কথা বলেন, চদু জনতা, অনেক জিদ করে এই কথাটা বলে, অনেক রাগে বলে কিন্তু, হ্যাঁ বলে এই চদু জনতা কোনোদিনই বুঝবে না। আসলে আমরা বুঝতে চাই না, আমাদেরকে না বারবার বোকা বানানো হয়। গত পঞ্চাশ বছর আমাদেরকে চদু বানানো হয়েছে। কেন কথাটা বললাম জানেন? এই দেশের রাজনীতি কি জানেন? শত্রুর শত্রু আমার বন্ধু। হ্যাঁ মনে করেন আপনারা দুইজন দুইজনের শত্রু, আমি যে কোনো একজনের সাথে হাত মিলিয়ে নিলাম, নিয়া দুজন এক হইয়া ওই যে আপনার শত্রুকে কাবু করলাম। এই রাজনীতিটাই এই দেশে গত চুয়ান্ন বছর হয়ে আসতেছে। প্রমাণ চান? প্রমাণ আপনাদের কাছে আছে, আমি শুধু মনে করায় দিই। দেখেন, যারা বলতো স্বাধীনতার পক্ষে বিপক্ষে, যারা বলতো এরা রাজাকার, যারা রাজাকার বইলা ফাঁসি দিল এতগুলো মানুষকে, তারাই কিন্তু এই দেশে সরকার গঠন করছে এই রাজাকারদের নিয়ে। হ্যাঁ, নাহলে সরকার গঠন করতেই পারে না। জামাতে ইসলামকে নিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করছে না ভাই? করছে তো, তাই না? দেখছেন কেন?
ওই টাইমে বিএনপি তার শত্রু, বিএনপি কে কাবু করতে হবে। দেখেন, বিএনপি কে কাবু করার জন্য নিজের আদর্শ থেকে বাইর হয়ে গেল। ওই যে রাজাকার স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে, এটা বাইরে যায় জামাত ইসলামের সাথে হাত মিলাইয়া হেজাব কইরা হাতে তসবি নিয়া শেখ হাসিনা সরকার গঠন করছে। তো ভাই আমরা এটা দেখছি তো। আবার দেখেন, এই জামাতে ইসলামের সাথে এই বিএনপি কি সরকার গঠন করে নাই? করছে। কারণ ওই ওইখানে ওই একই অঙ্ক, শত্রুর শত্রু আমার বন্ধু। আওয়ামী লীগকে কাবু করতে হবে, এখন শত্রুর সাথেই বন্ধুত্ব কইরা নিয়া ওকে কাবু করা হোক। দেখছেন বনিয়ামিন যে বলতো আমাদেরকে চদু, হ্যাঁ আমরা চদু। দেখেন ওনারা কিন্তু ক্ষমতায় থাকার জন্য একে অপরকে ব্যবহার করতেছে, শত্রুকে বন্ধু বানাইতেছে, বন্ধুকে শত্রু বানাইতেছে। এই রাজনীতি করতে করতে দুই হাজার পঁচিশ চলে আসলো। এখানে ওই যে শত্রুর শত্রুকে বন্ধু বানায়া রাজনীতি করা হয়, আমাদেরকে চদু বানানো হয়। কিন্তু আমরা কি সারা জীবন চদু থাকবো? না না না, সারা জীবন চদু থাকতে পারি না। আমাদের প্রত্যেকটা ভোটকে সম্মান জানাইবার জন্য পিআর সিস্টেম চালু করতে যাচ্ছে। আমাদের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করতে হবে। হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেকের ভোটের যদি মূল্যায়ন করে, আর আমরা যদি সচেতন হই, আমরা যদি নিজেকে বিক্রি না করি, আমরা যদি সিঙ্গারা হালুয়া রুটি বিরিয়ানির লোভে না পড়ি, আমরা যদি আমাদের সঠিক নেতাকে বাইছা না নিতে পারি, তাহলে ভাই দুর্ভাগ্য না ভাই, দুর্ভাগ্য। কিন্তু এই দুর্ভাগ্য মেনে নেওয়া যাবে না, একদমই না। ঘোষণাপত্র আসতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দক্ষিণ প্লাজায় থাকবেন সংসদ ভবনের, সেখানে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে। আর এই ঘোষণাপত্র কি, এটা তো আলোচনা হয়েছে আমাদের। আর এই ঘোষণাপত্রেতে কি কি থাকতে যাচ্ছে এগুলো আমরা সবাই মোটামুটি জানি। জনগণ তো আর আগের মতো চদু নাই ভাই, চদু নাই। জনগণ এখন শেয়ানা। নির্বাচন দেখ এবং সুষ্ঠু একটা নির্বাচন হোক, দেখবেন জনগণ ঠিকই তাদের নেতাকে বাইছা নিবে। সত্যি বললাম, নিরপেক্ষ নির্বাচন যদি হয়, লেখা রাখেন ভাই, লেখা রাখেন, এই দেশে নতুন ইতিহাস রচনা।